কোন বাবুর্চি যদি পাক ভালো করে, দেখবেন আমরা বাবুর্চির খুব প্রশংসা করি, বলে পাকটা খুব সুন্দর হয়েছে, বাবুর্চি খুব ভালো ট্রেনিং প্রাপ্ত। বাজান, আর আমার মাওলা এত কিছু বানানোর পর তোমার কি ভালো মায়া লাগবে না? তুমি কি মাওলার প্রশংসা করবা না? তুমি কেন মাওলার প্রশংসা করতে পারবা না? আল্লাহ, তুমি কেন মাওলার প্রশংসা করবা না রে বাবা? যাদের আমার মাওলার পছন্দ লাগছে তারা একটু আমার মাওলা সবাই আল্লাহ বলে ডাক দাও, আরো জোরে ডাক দাও আল্লাহ। আমার মাওলার একটা পাওয়ার ডাক দাও আল্লাহ আল্লাহ আল্লাহ। क्या মুবারক নাম है আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है। বাজান, ওই পাগলার দিকে তাকাইও না, যার যার আমলের দিকে তাকাও। আমার মাওলার কথা শুনলে এক ধরনের পাগল, তাদের সিনায় আগুন লাইগা যায়। আর এক শ্রেণীর মানুষের বাজান কিছু হয় না। কারণটা কি? পরিচয়, যার সাথে যার পরিচয় আছে দেখবেন তার প্রতি তার মায়া হইয়া গেছে। গাড়িতে যদি আপনি সফর করেন, পাশের সিটে যদি কেউ বসে, দেখবেন তার সাথে দুই এক কথা বলার পরে কেমন একটা মহব্বত হইয়া যায়। মহব্বত হয়ে গেলে আপনি তারে বলেন, ভাই আমি ব্যাগটা রাইখা নামাজে গেলাম, তুমি আমার একটু ব্যাগটা দেখো। কারণটা কি? ওর সাথে তোমার পরিচয় হয়েছে, এই জন্য ওর প্রতি তোমার বিশ্বাস আসছে। ঠিক আমার মাওলাতে মাওলার রং যারা দেখে, মাওলার কুদরতি চেহারাটা যারা দেখে, আমার মাওলায় নিজেই ফরমান, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। বান্দা তুই যেই দিকে তাকাবি সেই দিকে আমি মাওলার কুদরতি চেহারাটা দেখতে পারবি। আল্লাহ, কিন্তু বাজার আপনি আমি কি একদিন মাওলার চেহারা দেখছি নাকি? আহারে, যদি আতরের ঘ্রাণ থাকতে পারে, ফলের ঘ্রাণ থাকতে পারে, ফলের একটা স্বাদ থাকতে পারে, গোশতের আলাদা মজা লাগতে পারে, আমার মাওলার নামের কি একটা মজা নাই? আমার মাওলার কি বাজান জিকিরের কি একটা ঘেরান নাই? ওই ঘেরান না পাওয়ার কারণ হলো তোমার আমার কলব বয়রা হইয়া গেছে, ঠিক কিনা? এই জন্য কলব বয়রা কলব নিয়ে মাওলার কবরে যাইও না। বাজান, আয়নার কাজ কি? আয়নার কাজ হলো প্রতিচ্ছবি দেখাবে। তোমার চেহারার মধ্যে যদি কালি থাকে কালি দেখাবে, চেহারাটা যে এরকম হুবাহু, আয়নার কাজ হলো তোমার প্রতিচ্ছবি দেখাবে। ও বাজান, তোমার আমার কলবের দ্বারা আজকে মাওলার ঘেরান পাও না, নবীর সুন্নতের মহব্বত আসে না, কারণ তোমার আমার কলবের মধ্যে গুনাহ করতে করতে এমন ময়লা হয়েছে, এখন আর তোমার আমার মাওলারে ভালো লাগে না।
যারা নাকি অন্তর থেকে বলতে পারছে, তাদের আলহামদুলিল্লাহর আওয়াজটা এই 1 কিলো ভিতরে সীমাবদ্ধ না, বরং আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। একিনের সাথে, মহব্বতের সাথে শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত আরো বাড়াইয়া দিবেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রওনা করছেন, পথের মধ্যে হাঁস পানি পায় না। কইতেছে, নবী আপনি তো আল্লাহর দরবারে যাচ্ছেন, আমাদের কথা একটু বলবেন যে আল্লাহ কতগুলো হাঁস পানি বাবর হাহাকার, পানি দরকার। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী তুমি বইলে দিও 40 বছর পরে ওদের পানির ব্যবস্থা করব। এই কথা শুই না নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আবার রওনা করলেন, পথের মধ্যে জিজ্ঞেস করলেন, হাঁস হুজুর বলছেন? হ্যাঁ বলছে। কি বলছেন? 40 বছর পরে পানি দিবে। শোনার পরে হাঁস বলতেছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কি কুদরত, সুবহানাল্লাহ। আল্লাহর কুদরত কতক্ষণের মধ্যে পানি শুরু হয়ে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলো ব্যাপারটা কি, বলল 40 বছর পরে আবার তৎনগদ পানি কিভাবে দিল? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নবী মুসা, হাঁসগুলো যখন আমি মাওলার শুকরিয়া আদায় করছে আমার মায়া লাগিয়ে গেছে, আমি আর 40 বছর দেরি করিনি, তৎনগদ পানির ব্যবস্থা কইরা দিছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করার মতো করতে পারলে, দেখেন আজকে দিনই মজমার মধ্যে সবাই কিন্তু আসতে পারে নাই, কি পারছে নাকি? বাজান, সংসদ ভবন, ওখানে কিন্তু সবাই জায়গা পায় না, কথা কয় না, ঠিক না? ওখানে কিন্তু এমপি মন্ত্রী যারা তারাই জায়গা পায়। দেখবেন যারা নাকি গুনার কাজ করে, নামাজ পড়ে না, রোজা রাখে না, হালাল হারাম তমিজ করে না, ওরা কিন্তু আলেমদের আশেপাশে থাকে না, মসজিদের সামনের কাতারেও থাকে না, মাহফিলে আসলেও পিছনে পিছন দা বাইকে যায়। আর যারা নাকি আমার আল্লাহরে চায়, আমার নবীর আদর্শরা ধারণ করে, লালন করে, তারা দেখবেন আলেম ওলামা পাইলেই মায়া করে, মাহফিলের সামনে সিঁড়িতে যেয়ে বসে, মসজিদে গিয়ে সামনে সিঁড়িতে বসে, কারণ তারা মুকুটবিহীন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বাদশাহ। সবাই জায়গা পাবে না তো। তাআতে তৌফিক তাআত হামজে তু, তাআতে তৌফিক তাআত হামজে তু, ইয়া মানাত ওয়া ইজাবাত হামজাতু। আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউরে তৌফিক না দেয়, নেকের কাজ করা সম্ভব না। আর আল্লাহ পাক যদি কাউকে গুনাহ থেকে না ফিরায়, ফেরাও কিন্তু সম্ভব না। আজকে বাজার ঘাটে আড্ডা দেখবেন লোকের কোনো অভাব নাই, কিন্তু দিনের মাহফিল, দিনী আলোচনা কিন্তু অনেকে আসতে চায় না। ব্যাপারটা কি? ব্যাপারটা আর কিছু না, বুঝের অভাব। কিসের অভাব? বুঝের অভাব। আর এই বুঝের জন্যই কিন্তু মাহফিল, বুঝের জন্যই মাহফিল। আর মাহফিল বুঝবে কারা? যারা মানুষ। বলেন, যারা মানুষ। আর যাদের ভিতরটা ওই আবু জাহালের উতবার মতো, সাহেবার মতো, তারা আমাদের কথা বুঝবেও না, শুনবেও না, মানবেও না। কথা ঠিক না বেঠিক? কাজী ভাইরা আমার কথা লম্বা চূড়া করবো না। মাগরিবের পরে গুরুত্বপূর্ণ এই পদের কামড়িটা সব বয়ান করছেন, আমি সংক্ষিপ্তভাবে বলবো। দেখেন, প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম আছে, মাপকাঠি আছে, মুখে বললেই হয় না। অনেকে তো আমরা আশেকে নবী, আশেকে রসুল দাবি কইরা বসে আছি, আসলে সুন্নতের ঘ্রাণ নাই। 3.5 হাত বডির মধ্যে সুন্নতের ঘ্রাণ পাওয়া যায় না, কিন্তু সে সুন্নি নাম দিয়ে বসে আছেন, আশেকে রসুল নাম দিয়ে বসে আছেন। বাবা শাহজালালের ভক্ত, গাড়ি রিজার্ভ কইরা তার দরবারে মাহফিলে যায়, জিয়ারতের জন্য যায়, ওরস মাহফিল করে, কিন্তু দেখা যায় নামাজ পড়ে না, দেখা যায় তার স্ত্রী পর্দা করে না, দেখা যায় পাগলার মধ্যে সুন্নতের ঘ্রাণও নাই। শাহজালালের ভক্ত দাবি করে বসে আছেন। বড় পীর আব্দুল কাদের জেলানির অনেক অনুসারী দেখা যায়, অনুসারীদেরকে মনে হয় না দেখলে বড় পীর আব্দুল কাদের জেলানি এই ধরনের ছিলেন, মনে হয় না তো। কারণ ফল দেখলে বোঝা যায় গাছ কেমন, কি কথা ঠিক না? চরমোনাইয়ের মুরিদ দেখলে তো বোঝা যায় যে চরমোনাইয়ের ফজলুল করিম কেমন ছিলেন, এসাক রহমাতুল্লাহ আসলে কেমন ছিলেন। অনেক পুরান মুজাহিদ দেখলে কিন্তু বোঝা যায়। শর্ষিনার যারা মুরব্বী আছেন বোঝা যায় নেসারউদ্দিন সাহেব রহমাতুল্লাহ কত সোনার মানুষ ছিলেন, কি কথা ঠিক না? কাজী ভাইরা আমার, দেখেন, নবীর আশেক মুখে দাবি করলেই আশেক হওয়া যায় না, তা ভিন্ন ব্যাপার। দেখবেন একটা বিবাহ যখন ব্যবস্থা করে, সেখানে দেখবেন একজন নতুন জামাই থাকে, থাকে কি না? একজন জামাইয়ের সাথে কিন্তু একজন দুলার সাথে বর থাকে, মেহমান থাকে, যারা মেহমান বলা হয় 20 জন, 25 জন, 30 জন, কি মেহমান থাকে কি না? মেহমান থাকে, কিন্তু বাজান মেহমানরা কিন্তু এক কোয়ালিটির আর দুলা মিয়া কিন্তু আর এক কোয়ালিটির। কথা কয় না। মানুষ কিন্তু দেখলেই বোঝে যে এই বেরির দুলা মিয়া ওই ঘন্টা দেওয়া, ওই মুখে রুমাল দেওয়া, কি কথা ঠিক না? আমার নবীর যারা পাগল, আমার মাওলার যারা পাগল, তাদের চলাফেরা কথাবার্তা দেখলেই বোঝা যাবে ওই লোকটা আমার মাওলার পাগল, ওই লোকটা হইল নবীর একজন আশেক।
এই দলীয় লোকেরা, তোমার পীরের বিরুদ্ধে কেউ বললে তুমি লাঠি মিছিল করো, কত কিছু করো। আর এই বাংলার জমিন বৃহত্তর মুসলিম দেশ, বিশ্বের মধ্যে দ্বিতীয়, এই বাংলাদেশেও শোনা যায় অনেক নাস্তিক আল্লাহ নবীর গালি দেয়, তাকে নাকি সন্ত্রাসী বলা হয়। কিন্তু তুমি তো একদিন তোমার বোরাও কাঁপাইল না, তুমি কেমন নবীর আশেক হইলে? মিলাইয়া দেখেন আসলে আশেক হইতে পারছেন কি? যদি নবীর গালি দেওয়ার পরে আপনার অন্তরে একটু ব্যথা না লাগে, মনে করেন বাজান আপনি মুসলমান হইতে পারেন না, আপনি একটা মুনাফিক। আর যদি দেখেন নবীর কোনো অপমানে আপনার কলিজায় ব্যথা লাগছে, আপনি একিন কইরা নিয়েন আপনি একজন নবীর পাগল, আপনি একজন নবীর আশেক। আল্লাহ দয়া মায়া করলেন, নবীর সুপারিশ আপনার আমার নসিবে মিলতে পারে। এই জন্য বাজান আমি আপনাদের অনুরোধ করব, কোনো কথায় চলবে না, কাজে পরিণত করতে হবে। এই মাহফিল থেকে যেন আগামীকালকে দেখা যায় দুইটা নবীর টুপিওয়ালা আশেক বাড়ছে, কথা ঠিক না? যে মা বোনরা দোকানদারি দোকানদারি করেন, পর্দা সহকারে করতে হবে, তাইলে এই মাহফিলটা সফল হবে। ফজরের সময় নামাজ যদি এক কাতার হয়, আজকের ফজরের নামাজে হইতে হইবে দুই কাতার, তাইলে মাহফিলটা কিন্তু সফল হবে। তাইলেই মদিনার নবী খুশি হইয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে মদিনায় খবর দেবে, ও আমার বন্ধু, তোমার আলোচনা জীবনে আলোচনা শুই না, অমুক গ্রামে এতগুলো টুপিওয়ালা মানুষ বাড়ছে, এতগুলো সুন্নতলা মানুষ বাড়ছে, এতগুলো জাকিরিন বাড়ছে। এই খবরটা শোনার পরে সোনার মদিনায় শুইয়া রয়েছেন নবী আমার, ওনার কলজায় শান্তি লাগবে কি লাগবে না? এই জন্য বাজান আল্লাহু আকবার, আমার মাওলা যেহেতু নিয়ে যাচ্ছে, অন্তরডারে ভাঙ্গা দেয়। জীবনটা তো শেষ হয়ে গেল, দুনিয়া করতে করতে শেষ হয়ে গেল। মালিকের দরবারে যদি দিলডারে ভাঙ্গার মতো ভাঙ্গা মাওলার ডাক দিতে পারেন, আল্লাহ নাফরমান তোমার দরবারে হাজির হয়েছে, মাহফিলও হাজির হইয়া গেছে, দয়া মায়া কইরা তুমি মাফ করিয়া দাও। মাওলায় যদি ডাক দেওয়ার মতো বাজান দিতে পারো, আমার মাওলা সাড়া না দিয়া ক্ষমা না কইরা পারবে না। কারণ উঁচা জমিনে যেমন পানি জমে না, ঠিক যার অন্তরটা নাকি হিংসায় ভরা। এক শ্রেণীর মানুষ আছে বাজান, হিংসার কারণে ভালোরে ভালো বলতে পারে না। পীর হুজুর চরমনাই হক্কানি পীর একজন রাহবার, তাকে হক বইলা স্বীকারও করে না, কারণ হিংসার কারণে। যার ভিতরে নাকি হিংসা থাকবে ওই ব্যক্তি জান্নাতের ঘ্রাণও পাবে না।
আজকে শারীরিক কোনো রোগ হইলে দেখবেন তার ডাক্তারের দেখাবার জন্য তার বাড়িঘর অনেক সময় বিক্রি করা লাগে। বাড়িঘর বিক্রি করা হইলেও কিন্তু তার শারীরিক চিকিৎসা করার জন্য মাদ্রাজ যায়, আমেরিকা যায়, ভারত যায়, লন্ডন সহ বিভিন্ন রাষ্ট্রে তার ট্রিটমেন্ট দেখায়। কারণটা কি? তার সুস্থ হইতে হবে। আপনি আমি সবাই কলবের রোগী। আহারে হিংসার আগুন, রিয়া, হুব্বে যা হব্বে মাল, এগুলো দূর করতেই হবে। আল্লাহু আকবার। দেখা যায় একটা দূর হয়ে গেছে, আবার আর একটা কোথার থেকে ঢুইকে গেছে। মৃত্যু পর্যন্ত সাধনা করতে হবে। কিসের বাহাদুরি করো, কিসের পাগলামি করো, সব হলো ধোকা, সব হলো ফাঁকি। বাজান, যারা দুনিয়ার পাগল হয়ে আমার মাওলাকে বলছো, দুনিয়া তো আসলে কিছু না, দুনিয়া হইলো একটা মাকাল ফলের মতো। একটা মাকাল ফল বাজান উপরে দেখতে কিন্তু বড় সুন্দর। ও যুবকেরা, আজকে মনে করছো দুনিয়ায় সবকিছু না, দুনিয়া আসলে কিছু না। দুনিয়াটা হইল বাজান মাওলায় পাঠাইছে কামাই করবার জন্য, আর এই ফল খাওয়া হবে মাওলা কবুল করলে কবরের মধ্যে। কিন্তু দুনিয়াতে আইসা এমন ভাবে খেলায় মক্ত হইছো, আল্লাহু আকবার, আমার মাওলারও ভুইলা গেছো, আল্লাহর নবীর আদর্শ তুমি ভুইলা গেছো। এমনও মানুষ আছে সারাদিনের মধ্যে একবারও আমার আল্লাহরে আল্লাহ বইলা ডাক দেয় না। এমনও মানুষ আছে সারাদিন শুধু দুনিয়া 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 করতে করতে তোমার হায়াতের বেলা যেদিন শেষ হইয়া যাবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তোমার বাড়ির দরজায় সিটি বাজাইয়া বসবে। সেই দিন বাজান কোথায় যাইবে তোমার পাগলামি, কোথায় যাইবে তোমার বড় মেয়াগিরি, কোথায় যাইবে হিংসা, কোথায় যাইবে রিয়া, সব দুনিয়ার জায়গায় পড়িয়া থাকবে। তুমি একেবারে আল্লাহ তিনটা মার্কিন কাফনের প্যাকেট হইয়া কবরের মধ্যে চইলা যাবা। তোমার ন্যাক আমল আর ভালো কাজ ছাড়া কবরে কিছুই যাবে না। বাবা, যারা নাকি সম্পদ দিয়ে সম্মান লাভ করছে, দেখা যায় ওই সম্মান কিন্তু স্থায়ী হয় না। কথা কয় না ও বাজান, ওই সম্মানে আজকে দুনিয়ার মানুষ ফোন বানাইলো, বানাইছে কি দিয়া, তাও তো আমার মাওলা দিছে। দুনিয়ার মানুষ বাজান মোবাইল বানানোর পরে মোবাইলের মাধ্যমে সারা দুনিয়ার খবর, অডিও ভিডিও একেবারে সব দেখাও যায়, শোনাও যায়। আমি এখন কাঠালিয়া আছি, কাঠালিয়া থেকে পৃথিবীর যে কোনো প্রান্তে ফোন দেবেন, দেখতেও পারবেন, শুনতেও পারবেন। কিন্তু বাজান আপনার আমার বাড়ির দরজায় 3.5 হাত মাটির নিচে ওই যে আব্বা ঘুমাইয়া রইল, মা ঘুমাইয়া রইল, জোরের ভাই ঘুমাইয়া রইল, আজ পর্যন্ত কেউ খবর নিতেও পারে নাই, খবর দিতেও পারে নাই। দুনিয়ার জেলখানার থেকেও দেখা যায় কত মানুষ ভাইগে আসে, ড্রেনের সাথে বের হইয়া আসে, কিন্তু ওই 3.5 হাত কবর থেকে আজ পর্যন্ত কেউ ভাইগাও আসতে পারে নাই। চরমোনাইর জমিনে শুয়ে আছেন আল্লাহর কুতুব ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহর কুতুব বলতেন, বাজান আমার কবরে আমি যাব, তোমার কবরে তুমি যাবা। আমার কবরে হিসাব আমার দেওয়া লাগবে, তোমার হিসাব তোমার দেওয়া লাগবে। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা। সন্তানের হিসাব বাবায় দেবে না, বাবার হিসাব সন্তানে দেবে না। অনেক বাবা আছে সন্তানদেরকে সুন্নতের রাস্তায় উঠাবার জন্য কোনো মেহনত করে না, যেমন ইচ্ছা তেমন চলে। বাজান তুমি মনে রাখো, কিয়ামতের ময়দানে তোমারে আমার মাওলার কাঠগড়ায় দাঁড়া করাই আসামি বানাইবে। আসামি বানানোর পরে তোমার হাত পা জাহান্নামের শিকল লাগিয়া যাবে। তুমি সন্তান এমন দুনিয়াতে রাইখা যাও যে সন্তান তোমার জন্য একটু দোয়াও করতে পারবে না। মনে হয় তোমার কবরের পাশে যেয়ে প্রস্রাব করবে, কিন্তু রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়া পইরা দোয়া করার সন্তান অনেকে রাইখা যাইতে পারে নাই। এই জন্য বাজার নিজেও সুন্নতলা হইতে হবে, সুন্নতের দাওয়াতও দিতে হবে। আজকে দেখা যায় একটা মানুষ যদি গুনাহ করে, মানুষ কেমন জানি আশ্চর্য হয় না, কিন্তু দেখবেন একটা নাফরমান, একটা বেদিন হঠাৎ যদি হেদায়েত প্রাপ্ত হইয়া টুপি মাথায় দেয়, লম্বা জামা গায়ে দেয়, পাগড়িটা বাঁধে, সবাই দেখবেন তাকাইয়া থাকে, এ কি হইল, ও কেমনে মসজিদে আইলো, কেমনে জামা গায়ে দিল, কেমনে পাগড়িটা বাঁধলো, আশ্চর্য হইয়া যায়। মানুষের ভিতরে এমন একটা দুনিয়া ঢুকছে, আখেরাতের কথা দেখলে আশ্চর্য হইয়া যায়, কিন্তু দুনিয়ার গুনাহ কিন্তু তার কাছে কোনো কিছু মনেই হয় না। এই জন্য বাজান আমার মাওলার আগুন ভিতরে রাখা লাগবে, কারণ একটা পাথরের ভিতরে বাজান যদি এক ফোঁটা এক ফোঁটা পানি পড়তে পারে, পড়তে পড়তে নহর হইতে পারে। যেই মানুষটার দিলটা যত বড় শক্ত হোক না কেন, ওই ব্যক্তি দেখবেন পীর মাশায়েখ অলি আল্লাহরা বেশি বেশি জিকিরের তালকিন দেয়, বাজান বেশি বেশি জিকির করো, বেশি বেশি মাওলারে ডাকো, আল্লাহ আল্লাহ। আমার আল্লাহ নিজে বলেন, মানুষের কলবের শান্তি একমাত্র আমি মাওলার জিকিরের মধ্যে, জিকির ছাড়া অন্তরের শান্তি হইতে পারে না। আল্লাহ এই জন্য বাজান জিকির করতে করতে দেখা যায় আল্লাহর বান্দার ভিতরে মাওলার জন্য একটা মায়া তৈরি হয়।
আমার মদিনার নবীর সুন্নাতে নিজেই পাগল হয়, তখন আর বলা লাগে না ভাই তুমি টুপিটা মাথায় দাও, কারণ তার ভিতরে এমন একটা মাওলার আগুন আমার মাওলা ভিট করিয়াতেছে, ওইটার মাধ্যমে তারে মাওলায় টুপি মাথায় দেওয়াইতে বাধ্য করে। কারণ বাজান, যদি স্ত্রী পছন্দ লাগে, দেখবেন সে যদি দাবি করে যে তুমি আমার জন্য একটা কাপড় নিয়ে আইসো, এইটা নিয়ে আইসো, সেইটা নিয়ে আইসো, দেখবেন মহাব্বাতের কারণে টাকা না থাকলেও উদ্ধার কইরা টাকা দিয়ে মাল কিনে নিয়ে আসে। ঠিক আমার আল্লাহর যাদের পছন্দ লাগে তারে আর বলা লাগে না বাজান তুমি দাড়ি রাখো, তারে আর বলা লাগে না তুমি টুপি মাথায় রাখো, তারে আর বলা লাগে না যে তুমি মসজিদে আসো, তুমি মোচ ছোট করো, নখ ছোট করো, কারণ সে এমনিতেই এগুলো ঠিক হইয়া যায় মাওলার মহাব্বাতের কারণে। এই জন্য বাজান, কলবের মধ্যে দুনিয়া বসছে, দুনিয়া দূর করার জন্য বেশি বেশি মাওলার জিকির করা লাগবে। একটা হইল কলবের জিকির, একটা হইল জবানি জিকির, আর একটা হইল কলবি জিকির। দেখবেন যারা সবসময় জবান দিয়ে জিকির করে, অনেক সময় তাদের ভালো লাগে না, মজা লাগে না, তাদের কিন্তু এর মানি না যে জিকির বন্ধ। তাদের জবানের জিকির বন্ধ হইলেও কলবের জিকির বন্ধ হয় না। কলবের ভিতরে আমার মাওলার একটা ধ্যান খেয়াল সব সময় থাকে। আল্লাহ তারা ভাত খাইতে বইলেও বলে, আহা মাওলা কত সুন্দর রিজিক বানাইলো। বাজান তুমি আমিও তো মাছ দেখি, আল্লাহর ওলিরা তো মাছ দেখে। তারা মাছ দেখার পরে মাওলার কুদরত নিয়ে গবেষণা করে, এত মাছ, এত সুন্দর মাছ, এত রকমের মাছ, এত স্বাদ, ভিন্ন ভিন্ন স্বাদ কে লাগাইয়া দিল। বাজান আপনি আমি গোশত খাই, আল্লাহ ওয়ালারা গোশত খায়, আল্লাহ ওয়ালারা গোশতটা নিয়ে তাফাক্কুর করে, এমন সুন্দর গোশতটা কে বানাইলো, সেই মাওলা জানি কত সুন্দর, সেই মাওলারে তো আমি পাইলাম না। বাজান দেখবেন একটা সুন্দর ঘর বানাইলে মানুষ মেস্তুরির প্রশংসা করে, এই ওই মেস্তুরিটা তো খুব ভালো, ওর কাঠিনটাও ভালো, ওর ডিজাইনটাও ভালো। বাজান কোনো বাবুর্চি যদি পাক ভালো করে, দেখবেন আমরা বাবুর্চির খুব প্রশংসা করি, বলে পাকটা খুব সুন্দর হয়েছে, বাবুর্চি খুব ভালো ট্রেনিং প্রাপ্ত। বাজান আর আমার মাওলা এত কিছু বানানোর পর তোমার কি ভালো মায়া লাগবে না? তুমি কি মাওলার প্রশংসা করবা না? তুমি কেন মাওলার প্রশংসা করতে পারবা না? আল্লাহ, তুমি কেন মাওলার প্রশংসা করবা না রে বাবা? যাদের আমার মাওলার পছন্দ লাগছে তারা একটু আমার মাওলার সবাই আল্লাহ বলে ডাক দাও, আরো জোরে ডাক দাও আল্লাহ। আমার মাওলার একটা পাওয়ার ডাক দাও আল্লাহ আল্লাহ আল্লাহ।
क्या मुबारक नाम है আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है। বাজান, ওই পাগলার দিকে তাকাইও না, যার যার আমলের দিকে তাকাও। আমার মাওলার কথা শুনলে এক ধরনের পাগল, তাদের সিনায় আগুন লাইগা যায়। আর এক শ্রেণীর মানুষের বাজান কিছু হয় না, কারণটা কি? পরিচয়, যার সাথে যার পরিচয় আছে দেখবেন তার প্রতি তার মায়া হইয়া গেছে। গাড়িতে যদি আপনি সফর করেন, পাশের সিটে যদি কেউ বসে, দেখবেন তার সাথে দুই এক কথা বলার পরে কেমন একটা মহব্বত হইয়া যায়। মহব্বত হয়ে গেলে আপনি তারে বলেন, ভাই আমি ব্যাগটা রাইখা নামাজে গেলাম, তুমি আমার একটু ব্যাগটা দেখো। কারণটা কি? ওর সাথে তোমার পরিচয় হয়েছে, এই জন্য ওর প্রতি তোমার বিশ্বাস আসছে। ঠিক আমার মাওলাতে মাওলার রং যারা দেখে, মাওলার কুদরতি চেহারাটা যারা দেখে, আমার মাওলায় নিজেই ফরমান, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। বান্দা তুই যেই দিকে তাকাবি সেই দিকে আমি মাওলার কুদরতি চেহারাটা দেখতে পারবি। আল্লাহ। কিন্তু বাজার আপনি আমি কি একদিন মাওলার চেহারা দেখছি নাকি? আহারে, যদি আতরের ঘ্রাণ থাকতে পারে, ফলের ঘ্রাণ থাকতে পারে, ফলের একটা স্বাদ থাকতে পারে, গোশতের আলাদা মজা লাগতে পারে, আমার মাওলার নামের কি একটা মজা নাই? আমার মাওলার কি বাজান জিকিরের কি একটা ঘেরান নাই? ওই ঘেরান না পাওয়ার কারণ হলো তোমার আমার কলব বয়রা হইয়া গেছে, ঠিক কিনা? এই জন্য কলব বয়রা কলব নিয়ে মাওলার কবরে যাইও না। বাজান, আয়নার কাজ কি? আয়নার কাজ হলো প্রতিচ্ছবি দেখাবে। তোমার চেহারার মধ্যে যদি কালি থাকে কালি দেখাবে, চেহারাটা যে এরকম হুবাহু, আয়নার কাজ হলো তোমার প্রতিচ্ছবি দেখাবে। ও বাজান, তোমার আমার কলবের দ্বারা আজকে মাওলার ঘেরান পাও না, নবীর সুন্নতের মহব্বত আসে না, কারণ তোমার আমার কলবের মধ্যে গুনাহ করতে করতে এমন ময়লা হয়েছে, এখন আর তোমার আমার মাওলারে ভালো লাগে না। এই জন্য ওই কলব পরিষ্কার করতে হবে, বেশি বেশি জিকির করতে হবে, কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে। কোরআনুল কারীম যদি তেলাওয়াত করতে না পারো বাজান, পরামর্শ দিয়ে গেলাম, কোরআনুল কারীমটারে হাতে লইয়া নাকে মুখে দিও, মাথায় নিয়া চুমা দিও, মুখে নিয়া চুমা দিও, আর বইলো মাওলা পড়তে পারি না, কিন্তু এই হইলো তোমার সত্য কালাম। এই কালাম এত মহামূল্যবান কালাম বাজান, এই কালামটা কিন্তু পাহাড়ে সহ্য করতে পারে নাই, এই কালাম কিন্তু ওই নদীতে সহ্য করতে পারে নাই। কিন্তু দেখা যায় 8-10 বছর 12 বছরের একটা বাচ্চা, তার সিনার মধ্যে 30 পারা কোরআন। এই কোরআন যে আমার মাওলা সব থেকে বড় প্রমাণ হলো আমার মাওলার কোরআন মুখস্থ কইরা তার সিনায় ধারণ করতে পারে। দুনিয়ার এমন কোন বই বের হয় নাই যে বই মুখস্থ কইরা মানুষ রাখতে পারে। ও বাজান, আমি তো 15 বছর আগে কোরআনুল কারীম মুখস্থ করছি, এখনো মনে হয় যে একেবারে দেখতেছি আল্লাহ এত সুন্দর আমার মাওলার কোরআন। এই কোরআন থেকে মুসলমানের গোষ্ঠী আজকে দূরে থাকার কারণে সমাজে বিপদ আসছে, ঠিক কি না? কোরআনের আইন না থাকার কারণে সমাজে যত অশান্তি আসছে। এই জন্য বাজানদেরকে বলবো, আল্লাহু আকবার, কোরআনুল কারীমের সাথে সম্পর্ক রাখা লাগবে না, লাগবে না, এই লাগবে না, লাগবে না। কোরআনুল কারীমের যদি কেউ শাসন নিয়ে আসে, সেই শাসনের পক্ষে থাকা লাগবে না, লাগবে না। যদি কোরআনের শাসনের পক্ষে না থাকো, বিপদ আসবে, এমন মহামারী সৃষ্টি হবে বাজান, কোন তাবিজ তোমারে তখন আর ফিরাতে পারবে না। এই জন্য পরামর্শ দিয়ে যাই বাজান, কোরআনের পক্ষে থাইকো, আমার মাওলার পক্ষে থাইকো। জীবন যদি শেষ হইয়া যায়, কোরআনুল কারীম বুকি নিয়ে শহীদ শাহাদাত বরণ করবা। তারপরও তাগুত শক্তির পক্ষে কেউ সাফাই করতে, সমর্থন করতে মুসলমান হইয়া পারে না, ঠিক কিনা? এই জন্য বাজানদেরকে বলবো, ইমানদার হও, ইমানদার হও, এমন ইমানদার হও যে বাঘের মতো একদিন বাঁচবো, কিন্তু কুত্তা শিয়ালের মতো হাজার বছর বাচ্চা কোনো লাভ নাই। ফজলুল করিম কাফনের কাফন লইয়া রাজপথে ছিল, তার অনুসারী তার উত্তরসূরি আমরাও জীবনের ঝুঁকি নিয়ে জীবনের মৃত্যু পর্যন্ত আল্লাহর কোরআন নিয়ে, আল্লাহর রসুলের আদর্শ নিয়ে সামনে অগ্রসর হব। কোন রাঙ্গা চক্ষুকে ভয় করব না, কোন তাগুত শক্তিকে ভয় করব না। বাজান রাজি আছেন কিনা? যদি রাজি থাকে তাইলে এই বাংলার জমিনে কোরআনের আইন কিন্তু কায়েম হবে বাজান। তাইলে আমার মা বোনরা না খাইয়ে রাস্তায় থাকবে না, খোলা আকাশের নিচে আর আমার বোনেরা ঘুমাইবে না, কুকুরের মতো মানুষ ডাস্টবিনে আর খানা তালাশ করবে না। আমি কুষ্টিয়া গেছিলাম গত সফরে, দেখি রেল স্টেশনে কয়েকটা ছেলেরা ঘুমায় না। আমি দেখে অস্থির হইয়া গেছি, ওরে মানুষ, আশরাফুল মাখলুকাত মানুষ, এত উন্নয়ন হইল কিন্তু আমার ওই বাচ্চাগুলোর উন্নয়ন কোথায়? ওদের খবর নেওয়ার কেউ নাই, ওরা দেখি একেবারে শুয়ে রয়েছে, মাথায় বালিশ নাই, কিচ্ছু নাই। এই জন্য বাজান মানবতা শেখেন, দেল তৈয়ার করে, চক্ষুটারে পানিওয়ালা চক্ষু বানান। দেখবেন কান্না করতে করতে তোমার চোখের ভিতরে যেই পর্দা, আমার মাওলার চোখের তালা খুলিয়া দেয়।